এবারে অর্ধেক মালিক হচ্ছেন আপনারা অর্ধেক মালিকানা হচ্ছে আমাদের আর আমাদের অর্ধেক মালিকানার মধ্যে পড়েছে শ্রীঘর এবং মোটর তাই আমরাই সিদ্ধান্ত লিব কখন আপনাদেরকে পানি দেব কখন দেব না কি সমস্যা এবাড়িতে কি চান কোন সমস্যা ওই আমি আপনারে জিজ্ঞেস করছি আপনার কথা কইতেছেন হ্যাঁ এই আপনি কথা বলছেন কেন আপনার বড় ভাই কথা বলছিল না আমি আপনি দিকে টাকা কথা কি সমস্যা কি এবারে কি চান সমস্যা তো আমাদের না সমস্যা আপনাদের আমাদের সমস্যা মানে নির্ধারিত সময়ের মধ্যে এবারে আপনাদেরকে খালি করতে বলা হয়েছে আপনারা খালি করবেন ব্যাস ওই মেয়ে এটা কি মগের মূল্য নাকি আমার বাড়ি আমরা চান মনে মগের মূল্য এতদিন ছিল সেটা এখন সুদ্রাতে আসছি কি করতে চান খুলে বলেন এ বাড়ি অবৈধ এ বাড়িতে আপনি অবৈধভাবে আছেন বাড়ি অবৈধ মানে আমি নিজের হাতে বাড়ি বানাইলাম আপনি কোন বাড়ি অবৈধ স্বীকার করলাম এ আপনি বানাইছেন এক্স্যাক্টলি কিন্তু এই বাড়ির জমির প্রকৃত মালিক হচ্ছে আমার স্যার আপনি অন্যের জমির মধ্যে আপনি বাড়ি বানায়া অবৈধভাবে বাড়ি বানায় অবৈধভাবে থাকতেছেন ফাইজলামি করেন না ফাইজলামি করতে আসছেন এদিকে এই জমির প্রকৃত মালিক আপনার ছাড় কতদিন ধরে থাকেন এই জায়গায় আমার বাড়িতে আমি কতদিন থাকি এটাকে আপনারই গতিবো নাকি না বলেন না কতদিন ধরে থাকেন বছরখানে কেন তার আগের হিস্ট্রি কি জানেন আপনি ওই আপনি আমাকে হিস্ট্রি শেখান আপনাকে হিস্ট্রি শেখাইতে আসি নাই এ বাড়িতে আপনি অবৈধভাবে আছেন

দলিলটা খুঁজে পাইতেছে না দোল খুঁজে পাইতেছে না মানে করে রাখশো রাখছিলাম তো যত্ন করে এখন খুঁজিয়ে পাইতেছি না তুমি বারবার খুঁজছো আবার খুঁজো বারবার খুঁজছি কি করতো এগুলো ওরা তো এখন পাশে দোল করে বলাইবো তো কী সারা ঘরে তুই খুঁজছি তুই কোথাও পাইতেছিনা? না মা পাত্রী তাতে দলিলটা দেন না ওরা তো চিল্লাপাল্লা করতাসে আম্মা দলিল হারা বলাইছে কি বলো মা কি বলতেসে আপনার ছেলে দোলিল খুঁজে পাইতেছি না

খুশি পাইতে ছিল মানে কি বলতেছো তুমি এসব আস্তে কি খুশি পাইতে না আম্মা একটা গুরুত্বপূর্ণ দলিল তুমি খুশি পাইতে শুন এটা কি বলতেছো তুমি আমি তো যত্ন করে রাখছিলাম কোথাও খুশি পাইতে ছিল না কি হবে কি আর হইব ওই যে সুটকেস গুছায় তারপর চলে যেতে হইব আস্তে

আপনাদের রান্না সকালের মধ্যে শেষ করবেন 12টার আগে রান্না শেষ আপনাদের কি ন্যূনতম কমন সেন্স নাই দুপুরে খাবার রাতের খাবারটা আমি ভোররাত থেকে রান্না করা শুরু করব কমন সেন্স বলতে আপনি কি বলতে যাচ্ছেন এই বাসা টেম্পোরারি ভাগাভাগি হওয়ার কারণে রান্নাঘর আমাদের সাইডে পড়েছে পিনাক সাহেব বিশেষ বিবেচনায় আপনাদেরকে রাত 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত গ্যাস এবং চুলা ব্যবহার করার অনুমতি দিয়েছেন এ নিয়ে বেশি বাড়াবাড়ি করলে 12 ঘন্টার জায়গায় 6 ঘন্টা করে দেওয়া হবে সেটা নিশ্চয়ই ভালো হবে না আপনারা প্রতিদিন নতুন নতুন নিয়ম বের করে সেগুলো আমাদের মানতে হবে অবশ্যই মানতে হবে যেখানে যেখানে আমরা দুর্নীতি দেখব সেখানে আমরা আইন করে আপনাদেরকে শিক্ষা দিব জান অসহ্য কারণ পানি চুক্তি আইন অনুসারে আমরা আপনাদেরকে 4 ঘন্টার বেশি পানি দেব সেই জন্য কি এইবারে মালিক কি আপনারা যে পানি নিয়ন্ত্রণ করবেন আপনারা দেখুন কোটের রায় না হওয়া পর্যন্ত এবারে অর্ধেক মালিক হচ্ছেন আপনারা অর্ধেক মালিকানা হচ্ছে আমাদের আর আমাদের অর্ধেক মালিকানার মধ্যে পড়েছে শ্রীঘর এবং মোটর তাই আমরাই সিদ্ধান্ত নেব কখন আপনাদেরকে পানি দেব কখন দেব না মানে আপনি বলতে চাচ্ছেন যে আমাদের পানি যদি তো সকল কর্মকাণ্ড ওই চার ঘন্টার জন্য আমরা জমায় রাখবো এবং ওই চার ঘন্টার মধ্যে শেষ করব আর বাকি বিশ ঘন্টা আমরা কী করব ওর মতো কথা বলছেন কেন আমরা যে চার ঘন্টা আপনাদেরকে পানি দেবো সে পানিগুলো আপনারা বড় বড় ড্রাম কিনে ধরে রাখুন তারপর পানি নিয়ে খেলুন গোছল করুন যাই চা করুন সেটা আমরা দেখব তো সময়সূচিটা একটু বলবেন সময়সূচিটা হচ্ছে প্রতিদিন ভোর রাতে চারটা থেকে ছয়টা পর্যন্ত আর দুপুর বারোটা থেকে ব্যবধুট পর্যন্ত অনেক তপচে করেছে এবার একটু মেপে ঝেপে করে দেখেন কেমন লাগে